আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া, সবাই কেমন আছো? যারা কালকে এই ড্রেসগুলো পাও নাই তারা আজকের দুইটা ভিডিও থেকে নিয়ে নিবা। আমাদের ড্রেস কিন্তু স্টক থেকে অলরেডি শেষ। হ্যাঁ, এত সুন্দর একটা ড্রেস দেখো, ওড়নাটা পুরো কাজ করা, জামাটা কাজ করা, মাত্র পাচ্ছ এগারোশো টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। বারোশো, তেরোশো, পনেরোশো টাকা যেগুলো আমরা নিজেরাই সেল করি, ওই ড্রেসগুলো একদম ডিসকাউন্টে দিয়ে দিছি। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। এটা হলো জামাটা ছিল পিওরের, ওড়নাটা অর্গানজার। এটার জামাটা একদম পিওর, এত সুন্দর দেখো। আর এগুলো কিন্তু ইনটেক। আর ইনটেকের ভিতরে যদি মনে করো একটাতে হয়তো বা একটু দাগ যেতে পারে বা এই সেই, সেটা লগে ধরো যদি রিজেক্ট মাল, আমরা কিন্তু ইনটেক পাই কই, রিজেক্ট পাই কই থেকে, ইনটেকের থেকে। হ্যাঁ, তা এই ড্রেসগুলো কিন্তু যে আমি বলছি ইনটেক, আপু কেন একটু দাগ গেল এগারোশো করেই, এটার প্রশ্ন কিন্তু আমাকে করতে পারবা না। হ্যাঁ, যার ভালো লাগবে তারা নিয়ে নেবা। আমাদের লট মানে লট, আমি তো টোটালি লট কিনা। যারা এই লটের ড্রেস নিয়ে বিজনেস করতে চাও তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র মাত্র এগারোশো টাকা। এটা দেখো, এটা এত সুন্দর ড্রেস, এটা কিন্তু আমি বারোশো টাকা দিলেও সেল হয়ে যেত। এই যে প্রথম যেটা দেখাইছি এটার কালারটা এত সুন্দর, মানে এগুলো কিন্তু একদম হ্যান্ড কাচচুপি করা, এত সুন্দর ড্রেস। এবং দেখো নিচেও কিন্তু কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর। মাত্র মাত্র এগারোশো টাকা ইনটেক ড্রেস পাচ্ছ এগারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা। মাত্র মাত্র এগারোশো টাকা। দ্রুত, মানে আমাদের কাছে কিন্তু সত্য কথা যে কালকে আলহামদুলিল্লাহ অনেক সেল হয়ে গেছে। ভিডিওর যেগুলো ছিল বা ভিডিও থেকে এক পিস দুই পিস আমাদের যদি স্টকও ছিল ওইগুলো সহ সেল হয়ে গেছে। এই যে এটা মনে কালকে বারোশো টাকা দেওয়া হয়েছিল না, আজকে এগারোশো টাকায় দিয়ে দিলাম। একজন আপু পাবা এগারোশো টাকা। হ্যাঁ, একজন আপু পাবা, যার ভালো লাগে নিয়ে নিবা। একজন আপু পাবা এগারোশো টাকা, যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো রেডি ড্রেস, এত সুন্দর একটা রেডি ড্রেস, যার পছন্দ লাগে এগারোশো টাকায় নিয়ে নিবা। অনেক সুন্দর একটা রেডি ড্রেস, মানে ফ্লাওয়ারের ভিতরে কালারটা দেখো কত সুন্দর, আর ওড়নাটা দেখো খুবই সুন্দর, নাইস একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা রেডি ড্রেস। হুম, স্যালাডটা কিন্তু রেডি না, আর জামাটা কিন্তু পুরোটাই রেডি, অর্গানজা ওড়না, মাত্র এগারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। পিওরের একটা ড্রেস, পিওরের একটা ড্রেস যদি ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র মাত্র এগারোশো টাকা। দেখো এগুলো কি সুন্দর ড্রেস, কালার কি, মানে কালার কাজ অনেক সুন্দর, যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। আচ্ছা, অনেক আপু আমাকে মানে নক করো, আপু লট নিব। আপু তোমরা লট নিয়ে যদি লস খাও আপু আমার কিছু করার নাই। লট এত মানে একেবারে লাভবান একটা ব্যবসা না যে আপু আমরা মনে লট নিলেই লাভ করে দিতে পারবো। লটের সাথে অনেক কিছু আছে, যারা চিন্তা ভাবনা করে মনে করো যে আমি না আপু লসও খামো, তারাই আমাকে নক করবা যে আপু আমাকে লট দাও, কী ধরনের লট নিতে চাও, কী রকম, এরকমটা আমাকে অবশ্যই জানাইতে হবে। হুম, এটা দেখো খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস এবারকে আমি মানে একদম পানির দামে পাইছি, পানির দামে ছাইরা দিছি। এগুলো একদম ঈদ কালেকশনের, এগুলো কিন্তু স্টাইল ব্র্যান্ডের, এত সুন্দর দেখো ঝিলমিল করতেছে, মানে একটা আছে না মানে পুরান ডিজাইন লো কোয়ালিটির। কালকে না এটার ডিজাইন দেখাইছিলাম, বিক্রি হয়েছে না?
কালকের যত ড্রেস দেখাইছি সব বিক্রি হয়ে গেছে গা, হ্যাঁ। আর এই যে দেখো কাপড়ের কোয়ালিটি, উন্না এত সফট, এগুলো কিন্তু পরলে আমরা চোদ্দোশো করেও সেল করছি, হ্যাঁ চোদ্দোশো করেও সেল করছি এই ড্রেসগুলো। এটা কিন্তু এই যে দেখো মানে বিপু ইয়া বিনয়, সরি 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 আচ্ছা যাই হোক কইতে পারতাছি না, পেটে আছে ভুলে গেছি গা। আর যারা মাশালের সরি মাশালের যে রেডি ড্রেস যে নিতে চাও তাড়াতাড়ি নিয়ে নেবা এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা করে। এই ভিডিও যতগুলো ড্রেস দেখাচ্ছি সব এগারোশো টাকা করে, একদম অফারে নিয়ে নাও, অফারে নিয়ে নাও। এই যে দেখো কি স্কিন কালার, এত সুন্দর কালার যে এই কালারগুলো, আর উন্নাটার কন্ট্রাস্টটা করছে কত সুন্দর দেখো। হুম মাত্র এগারোশো টাকা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। চোখ বন্ধ করে এগুলো বারোশো তেরোশো চোদ্দোশো করে সেল করা যায় একদম পাইকারিও, চোখ বন্ধ করে পাইকারিতে বারো তেরোশো। আর এই ড্রেসগুলো কিন্তু মিনিমাম তাদের কাছে যাইলে তোমরা দুই হাজার আড়াই হাজার আঠারোশো টাকা মানে এরকম রেঞ্জে পাবা। কেন এক একটা কাপড়ের কোয়ালিটি দেখলে বোঝা যায়, এগুলো কিন্তু একদম পিওরের ভিতরে খুব সুন্দর করে লেস করা, মাত্র পাচ্ছ এগারোশো টাকা, এগারোশো টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। এই কালো ড্রেসটা দেখো এত সুন্দর একটা ড্রেস, পাকিস্তানি যে প্রিমিয়াম যেগুলো ওগুলোরে ওরা মাস্টার কপি করে। পাকিস্তানি আমি বলবো না যেটা ওরা হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি, ওরা মাস্টার কপি করে, খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা। উন্নাটা দেখছো কি সুন্দর করে লেস করা, মাত্র এগারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। এইটা আমি আজকে ডিসকাউন্টে দিয়ে দেবো, এই দাগের জন্য এটা ডিসকাউন্টে দিয়ে দেবো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যদি যে নিতে চাও একজন আপু পাবা নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা।
চাবি কো তালা মারতাম।
খারিলি তো চলো একটুখানি, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম একটু দাগের জন্য, যার ভালো লাগে এটা দেখে নিয়ে নিবা, মাত্র নয় মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাশালের আরেকটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস আসতেছে, কালার কম্বিনেশন অনেক সুন্দর, পিটানো কিন্তু কাজ করা, মাত্র পাবা এগারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা, মাত্র এগারোশো টাকা। চারপাশের ওড়না কিন্তু কাটওয়ার্ক করা, মাত্র এগারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই ড্রেসটার পরে আমরা আরেকটা ভিডিওতে চলে যাব। যারা এই ভিডিও ড্রেসগুলো নিতে পারো নাই তারা সামনের ভিডিওটা দেখবা। যার ভালো লাগে এগারোশো টাকা, মাত্র মাত্র এগারোশো টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।